আসসালামু আলাইকুম, আমি রাফাত পাটোয়ারি চলে আসলাম ফার্নিটেক্স থেকে। আজকে খুব চমৎকার একটা locker নিয়ে আসছি। এই locker সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো এবং লকারে কি কি ফিচার্স আছে তার সম্পর্কে বলবো। এই লকারটা সবচেয়ে ডিমান্ডেবল locker আমাদের ফার্নিটেক্সের মধ্যে, because of এই লকারটা আপনি হোটেল রুম বলেন, আপনার বাসা বলেন, অফিস বলেন, সব জায়গায় কিন্তু ইউজ করতে পারেন। চলো এই locker ডিটেলস একটু দেখে আসি। আমাদের এই লকারের মডেল নাম্বারটি হলো FTH2042 model. এই লকারটা কিন্তু অনেক কম্প্যাক্ট একটা সাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু খুব সহজে আপনার ওয়ার্ড্রোব বলেন বা আপনার টেবিলের নিচে বলেন, এছাড়া আপনার অফিসে বলেন, পাশাপাশি যারা হোটেল রুমের জন্য locker চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই লকারটা একদমই পারফেক্ট। আর এই লকারে আপনার যাবতীয় সব ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু রাখতে পারবেন, জুয়েলারি, ক্যাশ, প্রয়োজনীয় ডকুমেন্টস সব কিছু রাখতে পারবেন। ভিতরের সাইজটাই কিন্তু খুব সুন্দর একটা সাইজ, কম্প্যাক্ট সাইজ হওয়ার কারণে এবং লেন্থ এবং ওয়াইডটা খুব সুন্দর হওয়ার কারণে আমাদের যে গভর্নমেন্ট যে ডকুমেন্টগুলো আছে তার কিন্তু সাইজ একটু বড় হয়, তা কিন্তু খুব সহজেই আপনি এই লকারে রাখতে পারবেন। এবং এখন আমি চলে আসি এই লকারের যে সিকিউরিটি সিস্টেমের ক্ষেত্রে। সিকিউরিটি সিস্টেমের ক্ষেত্রে আপনি দুই ধরনের সিকিউরিটি সিস্টেম পেয়ে যাচ্ছেন লক এবং আনলক করার জন্য। আমাদের এখানে সর্বপ্রথম যেটা আমি বলবো সেটা হলো একটা মাস্টার কি পেয়ে যাচ্ছে। আমাদের এই লকারে কি হোল কিন্তু একদমই ভিজিবল না, যারা মূলত মানে জানে তারাই এটা আনলক এবং লক করতে পারবে। সর্বপ্রথম আমি দেখাবো এই যে কিটা কিভাবে আপনি ইম্পোর্ট করবেন। এই যে আমাদের ইন্টারফেসটা, এই ইন্টারফেসে যদি আমি বলি কোনো রকম কি হোল নাই, but the interesting part is যে এটার ভিতরে এই জিনিসটা এখানে রাউন্ড করলে ভিতরে এখানে কি হোল পেয়ে যাচ্ছেন। এটা আপনি এখানে ইনসার্ট করে আপনি এটা আনলক এবং লক করতে পারবেন। সাধারণত চোরদের থেকেই এটা মানে সেফটি রাখার জন্য এই লক সিস্টেমটা করা হচ্ছে। আচ্ছা, তারপরে চলে আসি আমাদের এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল কিপ্যাড ইউজ করা হচ্ছে। ডিজিটাল কিপ্যাডে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো 3 to 6 digit code দিয়ে এটা আপনার লক এবং আনলক করতে পারেন। আমি একটু আনলক করে দেখাই আপনাদেরকে। সো এই দুইটা প্যাটার্নে কি এবং ডিজিটাল কিপ্যাডের থ্রুতে আপনারা কিন্তু এই লকারটা লক এবং আনলক করতে পারবেন। এবং আরেকটা জিনিস বলি, এটা ভিতরে যখন আপনার ওয়ার্ডরোবের ভিতরে রাখবেন, পিছন সাইডে কিন্তু দুটো প্রিডল হোল পেয়ে যাচ্ছেন। হোল করার জন্য কিন্তু খুব সুন্দর করে এখানে এক্সট্রা নাট ইউজ করা হয়েছে। That's why আপনি কিন্তু আপনার ওয়ালের সাথে খুব সুন্দরভাবে হোল করে এটা অ্যাটাচ করতে পারবেন আপনার ওয়ার্ডরোবের সাথে বলেন বা আপনার যে কোনো জায়গায় বলেন যেখানে আপনি চান না কেন। আচ্ছা, এখন চলে আসি এটা প্রাইসের বিষয়টা নিয়ে। এটা price মাত্র 16,800 টাকা। এই সুন্দর হোম লকারটা কিন্তু পেয়ে যাচ্ছেন একমাত্র ফার্নিটেক্স থেকে। সো গাইজ, দেরি না করে এখনই অর্ডার করতে হলে হবে। অর্ডার প্রসেসটা আমি তো বলে দিচ্ছি, নিচে তো নাম্বার রয়েছে, সে নাম্বারে কল করতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে ভিজিট করলে কিন্তু এই চমৎকার লকারটা কিন্তু হয়ে যাবে আপনার।
আজকে ভিডিও এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।